হচ্ছে। ভাই কয়টা বেবি রয়েছে?
এখানে ভাইয়া 4টা বেবি ছিল, 3টা বেবি নিয়ে গেছে, এটা ট্যাম করবে পোলাপানে।
ভাইজান এখানে কি কি মিউটেশনের বিড়াল রয়েছে?
এখানে ভাই আপনার বাই কালার আছে, কেলিকো আছে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়া কিছু মাছ নিয়ে এসেছে। তো এখানে কি কি মাছ রয়েছে?
কিন্তু অনেক সুন্দর কথা বলে, প্রায় 6 থেকে 7টি কথা বলে। অবশ্যই কেউ নেওয়ার সময় কথা শুনে
জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু ট্যাম কিছু পাখি, আরো কিছু রানিং পাখি রয়েছে, রয়েছে কথা বলাও পাখি, অনেক পাখি। ভাইয়া ককাটেল গুলোর বয়স কতদিন বাচ্চাগুলোর?
25 থেকে 30।
কেমন প্রাইস দিয়েছেন?
এগুলো 6000 টাকা জোড়া।
6000 টাকা দর্শক জোড়া, যেটাই নেই।
এটা নিয়ে 6000।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে 3 পিস ককাটেল পাখির বেবি রয়েছে। ভাইয়া অ্যালবিনোটার বয়স কতদিন? ভাইয়া কোন জোড়াটা কি running pair?
Running pair, running pair.
Running pair. আচ্ছা ভাইয়া পাখিটার বয়স কতদিন?
এটা বয়স ভাই 2 মাস।
2 মাস। কেমন প্রাইস দিয়েছেন? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দুই জোড়া কবুতর রয়েছে। এক জোড়া,
এটা যেহেতু নিজে নিজে সম্পূর্ণ কিন্তু খাওয়া শিখে গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 27/7/2024 রোজ শনিবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকে বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি ধরনের পাখি ও কবুতর রয়েছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও।
পাখিটি বয়স 3 মাস, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে। আর অবশ্যই পাখিটি যদি কার প্রয়োজন হয় নিতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে অনলি 5000 টাকা। এটা যেহেতু নিজে নিজে সম্পূর্ণ কিন্তু খাওয়া শিখে গেছে। পাখিটির সাইজটি কিন্তু অনেকটাই বড়। যদি কারোর ভালো লাগে নিতে পারেন 01912784678।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দুই জোড়া কবুতর রয়েছে। এক জোড়া এটা কি ফ্যান্টেল না ভাইয়া?
হ্যান্ডটেল
ফ্যান্টেল। দর্শক এটা কি running pair?
Running pair.
Running pair. কেমন দাম দিয়েছেন?
দাম দিতেছি 2500।
2500 টাকা। দর্শক এই জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে। ভাই আরেক জোড়া দেখতে পাচ্ছি, এইটার নামটা কি?
এটার দাম আছে।
ধামাচিল। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটি কিন্তু দর্শক। এই জোড়াটার প্রাইস কেমন দিয়েছেন ভাইয়া?
এই জোড়াটা 5000।
5000 টাকা। ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা।
কোনটা মেয়ে কোনটা? এইটাই না?
মেয়ে এই রেটে।
এইটাই না?
এটা ছেলে।
এইটা ছেলে আর এইটা মেয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা 5000 টাকা দিয়েছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু আরো পাশাপাশি কিছু পাখিও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এটার মিউটেশনটা কি বলেন?
Long tail.
Long tail, white long tail. আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন এই জোড়াটা ভাইয়া?
এটা ভাই একদম 2000 টাকা পড়বে।
একদম দর্শক 2000 টাকা পড়বে। এটা হলো হোয়াইট লং টেল জোড়াটা। আর লাভবার জোড়াটা?
লাভবার জোড়াটা মাত্র 2500 টাকা।
দর্শক লাভবার জোড়াটা দেওয়া হয়েছে অনলি 2500 টাকা। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া konur pakhi রয়েছে। কোনোটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
ভাই এটা
ভাই কোন জোড়াটা কি running pair?
Running pair, running pair
Running pair. দর্শক কেমন প্রাইস দিয়েছেন এটা?
9000 টাকা।
9000 টাকা। দর্শক এই গ্রিন চিক কোন জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ রানিং পেয়ার। আর নিচে কিছু আমরা লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলো কেমন দাম দিয়েছেন?
লাভবার্ড 4000 টাকা এটা জোড়া।
4000 টাকা কি জোড়া না দুই জোড়ায়? দর্শক দুইটি জোড়া রয়েছে, 4000 টাকা করে পড়বে জোড়া। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিয়েন।
0131
01
0131
013131।
01316411394।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা
লোকেশন মিরপুর 1 জোহরাবাদ।
মিরপুর 1 নাম্বার, জহুরাবাদ। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এখানে কিছু ডায়মন্ড অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখতে পাচ্ছি। ভাই এগুলো কি রানিং পেয়ার না বেবি?
এগুলা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট, দুই জোড়া রয়েছে না?
জি জি,
কেমন দাম চাচ্ছেন জোড়ার?
জোড়া 800 টাকা আস্কিং প্রাইস।
800 টাকা করে দর্শক জোড়া প্রাইস দেওয়া হয়েছে, আস্কিং প্রাইস। আপনারা চাইলে অবশ্যই কিছুটা দামাদামির অপশন রয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদেরকে।
0172616696838।
01726169638। লোকেশনটা?
হচ্ছে কাজীপাড়া মাদ্রাসা মার্কেট।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে 3 পিস ককাটেল পাখির বেবি রয়েছে। ভাই অ্যালবিনোটার বয়স কতদিন?
অ্যালবিনোটার বয়স 1 মাস,
1 মাস। হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফি?
সেলফি।
সেলফি। কেমন প্রাইস দিয়েছেন?
3000 টাকা অ্যালবিনোটার দাম।
অ্যালবিনোটা 3000। আর গ্রেটা ভাইয়া
গ্রেটার দাম পড়বো 1500 টাকা।
1500 টাকা। এইটা
এটার দাম হচ্ছে 1200 টাকা চাইতেছি, কেউ নিলে একদম 1000 টাকা।
1200 টাকা, 1000 টাকা। আর এইটা 1500 টাকা নাকি?
হ্যাঁ, এটা 1500 টাকা।
আর এটা কি বেবি না বড়?
এটা বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা, এটার প্রাইস কেমন দিয়েছে?
এটার প্রাইস চাইতেছে 1800 টাকা।
1800 টাকা। অ্যালবিনোটা
অ্যালবিনোটার দাম চাইছি 3000 টাকা।
3000 টাকা। গুকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01955611559
01956115529। লোকেশনটা?
মিরপুর 10 পূর্ব কাজীপাড়া ইটখোলা বাজার।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানে বাজিগারের সেটআপ রয়েছে, দেখতে পাচ্ছেন। ফিমেলটা কিন্তু খুব সুন্দর করে বাচ্চাকে খাওয়াচ্ছে। ভাই কয়টা বেবি রয়েছে?
এখানে ভাইয়া 4টা বেবি ছিল, 3টা বেবি নিয়ে গেছে, এটা ট্যাম করবে পোলাপানের জন্য, একটা আছে
ও আচ্ছা আচ্ছা, দর্শক মানে 4টা বেবি ছিল, ট্যাম করার জন্য নিয়ে গেছে, আর একটা বেবি আছে, দেখতে পাচ্ছেন কিভাবে খাওয়াচ্ছে মাটা।
খাওয়াচ্ছে।
আর এটা হয়তো বাবা, এই দেখতে পাচ্ছেন।
মাস্টার পেয়ার খুব ভালো খাওয়ায় ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটা মাত্র 1800 টাকা চাচ্ছি ভাইয়া।
ফুল সেটআপ না?
Full set up lutino red eye.
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আছে কিছু?
এটার ভিতরে ডিম আছে ভাই।
দর্শক ডিম আছে। আচ্ছা অ্যালবিনো, দর্শক এটা হলো অ্যালবিনো জোড়া, ডিম রয়েছে কয়টা ভাইয়া? 3টা।
জি,
এই সেটআপটা কেমন দাম চাচ্ছেন?
এই হিসাবে আপনার দাম চাচ্ছি 1200 টাকা। এটাও red eye, albino red eye.
1200 টাকা। আচ্ছা ওটা অ্যালবিনো Red eye. আচ্ছা আর এখানে দুইটা দুই মিনিট শুনেন, এটা
এটা অ্যালবিনো রেড আই হচ্ছে আপনার মেলটা, আর ফিমেলটা হচ্ছে লুটিনো রেড আই।
লুটিনো। আচ্ছা কেমন দাম দিয়েছে?
এটা 1000 হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
1000 টাকা হলে দর্শক নিতে পারবেন আপনারা। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে।
0162
0162 19 লোকেশনটা কোথায়?
70009। লোকেশনটা হচ্ছে মিরপুর দারুসালাম।
মিরপুর দারুসালাম। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে বেশ কিছু পার্সিয়ান ক্যাট রয়েছে, কয়েকটি মিউটেশন। ভাইজান এখানে কি কি মিউটেশনের বিড়াল রয়েছে?
এখানে ভাই আপনার বাই কালার আছে, কেলিকো আছে, জিঞ্জার আছে।
আচ্ছা আচ্ছা দর্শক জিঞ্জার আছে, ফাউন্ট আছে, এটা হলো ক্যালিকো, এটা হলো বাই কালার।
কেলিকো। জি
আচ্ছা এখানে কি ছেলে মেয়ে আছে না ভাইয়া?
জি, ছেলে মেয়ে আছে, তিনটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে।
কেমন প্রাইস দিয়েছে? তিনটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে, নিচে আরো একটি রয়েছে।
দাদা খুব কম প্রাইজে দিচ্ছি আজকে।
যেমন
যেমন হচ্ছে আপনার বাই কালারটা ফিক্স দাম ৮,০০০ টাকা পড়বে, ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
বাই কালারটা ৮,০০০ টাকা। আচ্ছা আর
এটা হচ্ছে মেল। এই জায়গায় আছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ফিমেল।
ফাউন্টটা
এটা জি, এটা পড়বে ফিক্স দাম ১০,০০০, ১০,০০০ টাকা।
ফিমেল ১০,০০০ টাকা দর্শক পড়বে এটা। আচ্ছা আর
আর আপনার জিঞ্জার একটা আছে, জিঞ্জারটা যদি কেউ নেয় একদম দামাদামি নেয়, একদম ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা পড়বে জিঞ্জার কালারটা।
আর এই জায়গায় একটা আপনার কেলিকো আছে, কেলিকোটা ফিক্স দাম ১৩,০০০, কেলিকোটাও ফিমেল।
ক্যালিকো এটা ফিমেল হবে না?
জি
আচ্ছা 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 এই বিড়ালগুলোর কি ভ্যাকসিন করানো আছে আপনার?
জি না, ভ্যাকসিন করানো না, আরো আপনার ১০ থেকে ১৫ দিন পরে ভ্যাকসিন করতে হবে।
১০ থেকে ১৫ দিন পরে দর্শক বিড়ালগুলোকে ভ্যাকসিন করতে হবে, যেহেতু এদের কিন্তু ৩ মাসের আগে ভ্যাকসিন করানো হয় না।
মানে ওর ৩ মাস এখনো পুরোপুরি হয় নাই।
৩ মাস যখন পাড়ি দেয় তখন হয়তো এদেরকে ভ্যাকসিন করানো হয়। এদেরকে কি খাবার দিচ্ছেন আপনি ভাইয়া?
এখন আপাতত দিচ্ছি আমি ক্যাট ফুড আর চিকেন।
আচ্ছা এরা খাচ্ছে তো না চিকেন?
জি জি, চিকেন ক্যাট ফুড দুইটাই খাচ্ছি।
আচ্ছা আচ্ছা তো ভাইয়া আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে শেয়ার করেন।
Phone number 017 87 46 5889,
017 87 46 5889। লোকেশনটা কোথায়?
Mirpur ১১।
মিরপুর ১১, মিরপুর ১১ নম্বর।
জি।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিন্তু অনেক পাখি। ভাইয়া ককাটেল গুলোর বয়স কতদিন বাচ্চাগুলোর?
25 থেকে 30 দিন,
কেমন প্রাইস দিয়েছেন?
এই কালার উপরে ডিপেন্ড করে দাম।
আচ্ছা লুটিনো গুলো কেমন দাম? লুটিনো পাল গুলো কেমন দাম
লটিনো পাল 2000 টাকা পিস।
পিস? আচ্ছা আর চিনামল গুলো হোয়াইট চিনামল
হোয়াইট চিনামন আর অ্যালবিনো আপনার ওগুলো 2500 টাকা পিস।
২৫০০ টাকা পিস। বাজিগার গুলো ভাইয়া?
বাজিগার গুলো পড়বে আপনার 800 টাকা জোড়া, 2 পিস কোনুর আছে।
konur pakhi, গ্রিন চিক কোনোর কেমন দাম পড়বে?
হ্যাঁ, ওটা 3500 টাকা পিস।
৩৫০০ টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এই জোড়াটা ভাইয়া
এই যে ওটা 5000 টাকা।
৫,০০০ টাকা। এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা, লাভবার্ড গুলো
লাম্বার যে জোড়াই নেই 3500 টাকা।
দর্শক যেই জোড়ায় নেন না কেন ওনলি ৩৫০০ টাকা করে জোড়া পড়বে, যেই জোড়াটাই নেন না কেন দুই জোড়া রয়েছে। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
0185 37 12 83, মিরপুর।
0185 777 1283। লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাহাড়ি ময়না পাখি। ময়নাটি কিন্তু অনেক সুন্দর কথা বলে, প্রায় 6 থেকে 7টি কথা বলে। অবশ্যই কেউ নেওয়ার সময় কথা শুনে তারপরে নিতে পারবেন। পাখিটির প্রাইস দেওয়া হয়েছে ১৩,০০০ টাকা। যদি অবশ্যই কারো প্রয়োজন হয় নিতে পারেন। 01912784678।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়া কিছু মাছ নিয়ে এসেছে। তো এখানে কি কি মাছ রয়েছে আর এই মাছগুলো কেমন দাম চাচ্ছে ভাইয়া, আমরা এই বিষয়ে শুনবো। ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কি কি মাছ নিয়ে আসছো?
ভাইয়া আমি আজকে নিয়ে আসছি হলো কুইকার, কমেট এন্ড আপনার গোলফিশ।
আচ্ছা, এইটা কি মাছ?
এটা আপনার কমেট।
কমেট বলা হয় এটাকে দর্শক, এই মাছটার নাম নাকি হলো কমেট। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া?
ভাইয়া এগুলো জোড়াও বেচা হয়, প্যাকেটও বেচা হয়। এগুলো জোড়া হলো আপনার 100 টাকা করে। বড় মাছ দেখতে কত কিউট দেখছেন।
আচ্ছা আচ্ছা, আর প্যাকেট?
আপনার প্যাকেট এটা হলো 250 টাকা।
250 টাকা, 4 পিস আছে।
হ্যাঁ, এটাও 250 টাকা।
4 পিস আছে। এইখানে কয় পিস আছে? এটা কি মাছ?
এটা ছোট একটু, এটাও কমেট, কিন্তু এটা ছোট আর এটার ভিতরে দেখছেন আলাদা জাতের এটা কমেট আছে, বিগ টেল কমেট।
আচ্ছা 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 আচ্ছা, আর কি রয়েছে তোমার কাছে?
আমার কাছে আরো হচ্ছে গোল্ডফিশ আর বেশিরভাগ কমেটই, বাকি মাছগুলো এখন ব্রিডিং এ আছে তো আনতে পারিনি।
আচ্ছা, গোল, এটাকে বলা হলো গোল্ড ফিশ না?
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলো জোড়া কত করে দিয়েছে?
এগুলো জোড়া না, এগুলো পুরো প্যাকেট, প্যাকেট 150 টাকা।
প্যাকেট 150 টাকা না?
জোড়া এমনি নিতে চাইলে 80 টাকা দিতে পারবো।
80 টাকা।
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে কিন্তু অনেক মাছ রয়েছে, আপনারা চাইলে ভাইদের কাছ থেকে যে কোনো ধরনের মাছ অর্ডার দিয়ে নিতে পারবেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিও।
ফোন, জি ফোন নাম্বারটা ভাই ওই যে ও বল।
ভাইয়া ফোন নাম্বারটি বলো। ফোন নাম্বারটা বলো।
আচ্ছা, 016 00 94 66 15,
016 00 94 66 15। লোকেশনটা মিরপুর 14 ঢাকা।
মিরপুর 14, ঢাকা।
ওকে ভাইয়া ধন্যবাদ।
আমাদের অনেক কোয়ালিটির মাছ আছে, আপনার অ্যাঞ্জেল আছে।
ওকে ভাইয়া, বাসায় না?
হ্যাঁ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে 4 পিস কোনোর পাখি রয়েছে, 2 পিস গ্রিন চিক, 2 পিস পাইনাপেল। ভাই এগুলো কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
একদম রানিং ভাই।
একদম রানিং। ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া?
না, এগুলো ডিএনএ করা নাই, কিন্তু একদম জোড়া আছে, পিওর জোড়া।
ডিএনএ করা নাই, জোড়া রয়েছে। কেমন প্রাইস দিয়েছেন?
এগুলো 6000 টাকা জোড়া।
6000 টাকা দর্শক জোড়া, যেটাই নেই দর্শক, যেইটাই নেন না কেন অনলি 6000 টাকা জোড়া পড়বে।
এটা নিয়ে 6000 টাকা জোড়া।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে, এইটার বয়স কত দিন?
এটার বয়স 3.5 মাস থেকে 4 মাস।
3.5 মাস থেকে 4 মাস। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটা নিলে আপনি কথা শিখাইতে পারবেন, কিন্তু ট্যাম করতে পারবেন না।
আচ্ছা, ট্যাম করানোর দর্শক যাবে না, কিন্তু কথা শিখানো যাবে।
খাঁচায় থাকবে, কথা শিখাইতে।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন জোড়া?
এটা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন পাখিগুলো। ভাইয়া আপনার ফোন নাম্বারটি বলে দিয়েন।
01998
01998 5857 07।
5857 07।
লোকেশনটা?
লোকেশন মিরপুর 13।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে এক পিস ইন্ডিয়ান রিং এক টিয়া পাখি রয়েছে। ভাইয়া পাখিটার বয়স কত দিন?
এটা বয়স ভাই 2 মাস।
2 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই প্রাইস চেয়েছি 4500 টাকা।
4500 টাকা। দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। ফুল টাইম না, কোনো কামড় দিচ্ছে না।
ফুল টাইম ভাই, একশো। এই যে
দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন মুখ থেকে খাবার নিয়ে দিচ্ছে।
আচ্ছা ভাইয়া, প্রাইস দিয়েছেন কেমন?
এটা ভাই 4500।
4500 টাকা। জি ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিন।
0179 33 13 503 503 503।
0179 33 13 2503। আচ্ছা 25, ও আচ্ছা 503। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু ট্যাম কিছু পাখি, আরো কিছু রানিং পাখি রয়েছে, রয়েছে কথা বলাও পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জাকির ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। জাকির ভাই, সর্বপ্রথম আমরা আপনার ঘাড়ে দুই পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি। একটা হলো গা লুটিনো আর একটা হলো ফন।
ভাই একদম সুপার ট্যাম, এই দেখেন কোনো হার্নেস নাই।
ফেদার কি কাটা?
না না, কোনো কিছু কাটা না।
মানে ফেদারও কাটা নাই।
না,
দর্শক ফেদারও কাটা নাই, একবার সুপার ট্যাম করা, কোনো ধরনের হার্নেসও লাগানো নাই, দেখতে পাচ্ছেন আপনারা। আর ভাইয়া ফোনটা
ফোনটা পড়বো ভাই 3500 টাকা, লুটিনোটা 5000 টাকা হলে নিতে পারবে।
3500 টাকা। লুটিনোটার দাম কত দিয়েছে? 5000 টাকা হলে নিতে পারবেন দর্শক আপনারা। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরো কিছু ককাটেল। এগুলো ভাইয়া কি অ্যাডাল্ট?
ভাই মিঠু মিঠু করতেছে, দেখেন মিঠু মিঠু করে, ঠিক আছে। জোড়া পড়বে 6000 টাকা, আর এই ডিম বাচ্চা করা যেটা, এটা পড়বে 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, এখানে এক পিস অ্যালবিনো দেখতে পাচ্ছি, বয়স কতদিন?
অ্যালবিনোটা ভাই আপনার এই যে পায়ের সাথে হোয়াইট পেস্টের সাথে হলে আপনার জোড়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রের সাথে জোড়া না হোয়াইট ফেস সাথে?
হ্যাঁ, 7000 টাকা।
7000 টাকা। আর গ্রে জোড়াটা 4000 টাকা।
গ্রেটা 4000 টাকা। ময়নাটা কথা বলা ভাই।
তারপর দেখতে পাচ্ছি আমরা এইখানে কিছু জাবা পাখি, জাবাগুলো কেমন প্রাইস দিয়েছেন?
ভাই ফন্ডা 3000 টাকা জোড়া, আর বাকিটা 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, লাভবার জোড়াটা ভাইয়া
লাভবার জোড়াটা পড়বে ভাই হলে 5000 টাকা।
5000 টাকা।
পাইনাপেল কুনুর 10,000 টাকা ভাই।
কোন জোড়াটা 10,000 টাকা। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে এক পিস ময়না পাখি, কথা বলে।
কথা বলা ভাই।
বয়স কত ভাইয়া?
ভাই 13 মাস বয়স,
13 মাস বয়স। দর্শক একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, পাখিটার কিন্তু এখনো কোনো কানের লতিটা কিন্তু এখনো উঠে নাই।
মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক বড় দর্শক সাইজটা।
জি ভাই, মেয়ে পাখি, অরিজিনাল চিটাগাংয়ের।
কি কি কথা বলে জাকির ভাই?
হ্যাঁ, মিঠু বলতে পারে, মা বলতে পারে, আল্লাহ বলতে পারে, হ্যাঁ, খাইবার দে, এরকম 7টা 8টা কথা বলতে পারে, আর বাঁশি বাজাইতে পারে।
আচ্ছা, 7-8টা কথা বলে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা ভাই 14,000 টাকা দিচ্ছি।
14,000 টাকা।
জি ভাই।
তো দর্শক দেখতে পারলেন এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জাকির ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। জাকির ভাই ফোন নাম্বারটি একটু শেয়ার করেন।
019 541 70 243 3, মিরপুর 1।
09541702443, লোকেশনটা। ওকে জাকির ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর এক জোড়া হলুদ কালারের সিরাজি কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি running pair?
Running, দুই জোড়াই রানিং।
running pair দর্শক দেখতে পাচ্ছি, দুইটি জোড়াই দর্শক রানিং। এইখানে যেহেতু এক জোড়া সিরাজি রয়েছে, এক জোড়া লক্ষা রয়েছে। লক্ষা জোড়াটার কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
2000।
2000 টাকা দর্শক লক্ষা জোড়াটা। আর সিরাজি জোড়াটা
সেটাটা এইটার দাম চাচ্ছি 2500।
2500 টাকা। এটা কি একদম না কিছুটা দামাদামি করা যাবে ভাইয়া?
না, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার দর্শক সুযোগ রয়েছে, আপনারা চাইলে দামাদামি করে ভাইয়ার কাছ থেকে কবুতর জোড়া নিতে পারবেন। কবুতর দুইটি জোড়াই কিন্তু খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে, অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন। ভাইজান একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলবেন?
01612 75 78 75।
01612 75 78 75। লোকেশনটা কোথায় ভাইয়া?
লোকেশনটা সারাপাড়া।
শেওড়াপাড়া। ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।